সুদের ওয়াজ করবেন না হুজুর, ইমামতি চাকরি করেন অসুবিধা নেই, আপনি সুদের ওয়াজ করবেন না। কেন? বলছে না, এ ওয়াজ এই জায়গায় করলে আমাদের কমিটির সেক্রেটারি সাহেব যিনি, উনি আবার রাগ করবে। আপনার চয়েস করে নিয়ে আসলাম আর আপনি এসে সুদের ওয়াজ করবেন, খামাখা আপনার চাকরিটা চলে যাবে, কি করে খাবেন বলেন? হুজুরও চিন্তা করছে তাই তো, চাকরি চলে গেলে কি করব। 12 চান্দের খুতবা পরে পার করাচ্ছে। নেই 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 নেই, আছে। এইরকম করে আপনি মেলান। এই যে এই কথাগুলো যারা বলে একটাও কি মরা? সবগুলোই কিন্তু জিন্দা। অথচ আল্লাহর কোরআন স্পষ্ট ভাষায় জানাচ্ছে, এই দুনিয়ার ময়দানে আমার নাজিলকৃত বিধান থেকে কথা হবে স্পষ্ট। কে সুদখোর, কে ঘুষখোর, কে মানুষ হত্যাকারী, কে জুলুম নির্যাতন একাধারে দুনিয়ায় তৈরি করে, কে ফিতনা ফাসাদ করে, কে বেপরদায় থাকে থাক, জাতির সামনে যখন বাল্লিগু আন্নি ওয়ালা আয়া এ হাদিস অনুযায়ী প্রচার করতে যাবে, একটা কথাও গোপন চলবে না, যা হবে সব ওপেনে। আজ অনেক মানুষ আমরা এই ওপেন কথা বলতেও পারি না, অনেক মানুষ আছে ওপেন কথা সহ্যও করতে পারি না। তো হেদায়েত আসবে কেমন করে? আল্লাহ যেভাবে মানতে বলেছে আপনি তো মানেন না ওইভাবে। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কোন কাফেরকে তো ডাক দেয় নাই, কোন মুশরিক বেঈমানকে তো ডাক দেয় নাই। আল্লাহ বলেন যারা ঈমানদার, আমি আদর করে তোমাদের ডাক দিয়ে বলেছি, উদখুলু ফিস-সিলমি কাফা, আমার ইসলাম ধর্মে প্রবেশ করা লাগবে। এখানে মায়ের আদেশ না, বাবার আদেশ না, কোন আলেমের আদেশ না, রসুলের আদেশ না। এখানেও আমরের সিগা আল্লাহ নিজে ব্যবহার করে ডাক দিয়ে বলেছে আমার আদেশ, ইসলাম যদি মানতে হয় পরিপূর্ণভাবে মানা লাগবে। আজ তাকান, কোন হিন্দুর সামনে এই ব্যাখ্যা করা হয় না, কোন খ্রিস্টানের সামনে এই ওয়াজ করা হয় না, কোন ইহুদি নাসারার সামনে এই ওয়াজ করা হয় না। যাদের সামনে কোরআন থেকে এই মেসেজগুলো দেওয়া হয়, এক তারা জিন্দা, দ্বিতীয়ত তাদের পরিচয় তারা মুসলমান। এরপরেও দেখেন কোরআনের এই বাস্তব কথা শোনার পরে অনেক মানুষ মানতে পারে না। উনি বলে আপনি আমার বিরুদ্ধে বলেন, আমার বিরুদ্ধে বলেন। আপনার বিরুদ্ধে বলবো মানে? আমি তো কোরআনের বাস্তব ব্যাখ্যা বলছি। এই জালেমরা ক্ষমতায় থাকাকালীন অবস্থায় কত জেলাতে কোরআন হাদিসের বাস্তব কথা বলতে গিয়ে জুতো পর্যন্ত খুঁজে পাই না, শেষে ওয়াজ শেষে পালাবো কোন দিক দিয়ে, রাস্তাও নেই। অথচ আমি তাকে যতটুকুন আমার এই ব্রেন বুদ্ধি আল্লাহ দিয়েছে এতটুকুন দিয়ে আমি তাকে কুআনফুসাকুম ওয়া আমার একজন দিনী ভাই হিসাবে আমি তাকে বাঁচানোর জন্য চেষ্টা করেছি জাহান্নাম থেকে, কারণ আমি দেখতে পাচ্ছি আল্লাহর এত সুন্দর দিনের আলো পেঁচা বাদুর চামচিকার সহ্য হয় না, ওরা বেরো হয় না, একটা অন্ধকারযুক্ত জায়গার মধ্যে গিয়ে লুকিয়ে থাকে। যখন সন্ধ্যা নেমে আসে আপনি তাকিয়ে দেখবেন আলমডাঙ্গায় ওরা আকাশের মধ্যে আনন্দ শুরু করে দেয়, ওরা উড়ে উড়ে বেড়ায়, মানুষের ফসল থেকে শুরু করে বিভিন্ন জায়গাগুলোতে গিয়ে আক্রমণ করে, অ্যাটাক করে। চুয়াডাঙ্গাবাসী একটাবার বিবেক দিয়ে চিন্তা ভাবনা করে মেলান, আল্লাহর এই দিনের আলো মানুষের জন্য উপকার না? বলেন না কেন, উপকার না? আল্লাহর এই উপকার, এই জিনিসটা ওরা নেয় না, ওরা পলিয়ে থাকে। তার মানে আল্লাহর এত সুন্দর দিনের আলো ওদের ভালো লাগে না। ঠিক মানুষদের ভিতরে এমন একদল মুসলমান বহনকারী মানুষ দুনিয়ার ময়দানে আপনি তাকাবেন, কোরআন হাদিস থেকে স্পষ্ট ব্যস্ত ব্যাখ্যামূলক কথাবার্তা বলবেন, ওনার গায়ে চুলকানি শুরু হয়। বলে হ্যাঁ হুজুর খালি আমাদেরই বলে, ওয়াজ শেষে হুজুর যেন পালাতে না পারে। আজহারি ভাই তার বক্তৃতায় বলেছিলেন যে একদল খেয়ে গিয়েছে আর একদল খাওয়ার জন্য এখন উঠে পড়ে লেগেছে। এই নিয়ে দেখেন অনেক মুসলমানের সন্তানের মাথার মধ্যে আগুন ধরেছে। আপনি কেমন মায়ের বেটা, বুকে হাত দিয়ে প্রমাণ করে দেখান ইসলামের নিয়ম নীতি দিয়ে দুনিয়ায় চাঁদাবাজি করা জায়েজ আছে, দেখান। অন্যায়ভাবে মানুষদের জায়গা জমি দখল করা কোথায় আছে আমার দেখান। আপনি তো যা ঢুকাচ্ছেন সূরা নিসার 110, সূরা নিসার যত সম্ভবত 10 নম্বর আয়াতে আল্লাহর ব্যাখ্যা, দুনিয়ায় যারা এই রকম করে সম্পদাদি টাকা পয়সা অন্যায় ভাবে আত্মসাৎ করে, যারা খায়, যারা ভক্ষণ করে, সবগুলোই তো জাহান্নামের আগুন খাচ্ছেন আপনি দুনিয়ায়। আসেন তো আল্লাহর ব্যাখ্যা উল্টিয়ে দেখেন, আসেন। আর আপনার রাগ হয়। আমার সবচাইতে বেশি দুঃখ লাগে, কষ্ট লাগে তখন যখন আমি তাকিয়ে দেখি আমার কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ শোনার পরে কোন মুসলমানের সন্তান রাগ দেখায়, কোন মুসলমানের সন্তান তেরে আসে মারার জন্যে। এক কথা বলে না কেন? এই জন্য আমি যেহেতু এই জায়গায় বসেছি, আপনারা লিখেও দিয়েছেন তাফসিরুল কোরআন মাহফিল, বাবে তাফঈলের মাসদার। ঢাকনা দিয়ে কোন জিনিস ঢেকে দেয়া আছে, আবরণ দেয়া আছে, এটাই জাতির সামনে উন্মুক্ত হবে কোরআন এবং হাদিসের আলোকে। কারো গায়ে যদি লাগে আল্লাহর ওয়াস্তে আপনি উঠে বাড়ি চলে যান। আন্দাজে মাঝখানে ঝামেলা করবেন, এই করবেন ওই করবেন না, এ সুযোগ এখানে হবে না। আপনাকে জোর করে বসিয়ে রাখা হয় নাই।
লাস্তা আলাইহিম বিমুসাইতির। নবী আপনাকে আমি পুলিশ দারোগা করে পাঠাই নাই যে মানুষ পিটিয়ে হেদায়েত করা লাগবে। নবী আপনি দাওয়াত দেন, যার ইচ্ছা হয় মানবে, যার ইচ্ছা হয় মানবে না। যারা আপনার অবাধ্য হবে, আপনার কথা যারা মানবে না, আমি আল্লাহ এদেরকে দিয়েই জাহান্নামের মধ্যে জ্বালাবো। আপনি জ্বলেন যাই, আমার অসুবিধা নেই। আপনার হাত পা বেঁধে কোরআনের কথা শোনানোর আমার ইচ্ছাও নেই, কারণ আমি আয়াত জানি। নবী আপনি যাকে ভালোবাসেন তাকে হেদায়েত দিতে পারবেন না, আপনি যাকে পছন্দ করেন, মোহাব্বত করেন, তাকে আপনি হেদায়েত দিতে পারবেন না। হেদায়েত তো আপনার হাতে না, হেদায়েত আমার হাতে। আমি আল্লাহ ভালো করে জানি কে হেদায়েত পাবে আর কে পাবে না। এজন্য কোরআনের কথায় প্রবেশ করার আগেই আমি আপনাকে বিষয়টা ক্লিয়ার করে জানিয়ে দিলাম। শেষে ওয়াজ শেষে আমার গাড়ি ভাঙ্গার মনস্থ করবেন, হুজুর কোন রাস্তা দিয়ে যায় ওই রাস্তায় ব্যারিকেড দিয়ে আটকাবো, এ ধান্দা যেন আপনার না থাকে। আপনার সহ্য হবে না আমি জানি, এই জন্য আগেই বলেছি আল্লাহর হস্তে বাড়ি চলে যান, কিচ্ছু করার নেই আমার। জিন্দা মানুষ এই জায়গায় যারা উপস্থিত, আজকে মেসেজ নিয়ে যান বাড়িতে। এ পৃথিবীর ময়দানে কোরআন যেহেতু এসেছে আপনাকে আমাকে লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার আচ্ছন্ন পথ থেকে আলোর পথ দেখানোর জন্য এই জায়গায় কোরআনের নাম ব্যবহৃত হয়েছে নূর। নূর মানে আল্লাহর কোরআন। আর এই জায়গায় যে জুলুমাত শব্দ ব্যবহৃত হয়েছে, একটু ভালো করে মনোযোগ দেবেন। এই জুলুমাতের অর্থ পেয়েছি আমি দুইটা। এক নম্বরে জুলুমাতের অর্থ হচ্ছে এরকম, আল্লাহর যত সৃষ্টি আছে তার ভিতরে মানুষদেরকে আল্লাহ এত সম্মান এত মর্যাদা দিয়ে এই কারণেই বানিয়েছে, এত সুন্দর উত্তম আকৃতি দিয়ে আল্লাহ বানিয়েছে এই কারণে, কারণ তাদের মাথাটা, এই মস্তকটা, এই কপালটা যেন শুধুমাত্র একমাত্র কেবলমাত্র নত হয় কার কাছে? আরো জোরে বলেন। এই জন্য কোরআনের ব্যাখ্যা ওয়াসজুদ ওয়াক্তারিব, আল্লাহ বলেন বান্দা আমার নিকটবর্তী যদি হতে চাও তোমরা আমাকে সেজদা দাও। এই যে মসজিদ আছে আমাদের এলাকায় অনেক, আপনাদের এলাকাতেও আছে। এখানে যারা উপস্থিত শ্রোতা হিসেবে বসে আছেন, আমি জিজ্ঞাসা করছি মসজিদ শব্দের অর্থ কি বলেন? হ্যাঁ, হয়নি, হয়নি। সেজদা দেওয়ার স্থানকে মসজিদ বলা হয়। সেজদা দেওয়ার স্থানকে আরো জোরে বলেন, মনে থাকবে তো? মনে থাকবে? এই মসজিদের মধ্যে গিয়ে আপনি সেজদা দেবেন কাকে? আরো জোরে বলেন। কেন দেবেন? যে আপনি আল্লাহর নিকটবর্তী হওয়ার জন্য এই কাজটা করতেছে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে সব বিলিয়ে, তায়েফের কাফেরেরা চিনল না আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। ভাঙলো সবার ভুল তোমারই পরে, আসলো কোরআনের ছায়া তলে। খালিদ ওমর আলী আবু বকর, ইসলামী ঝান্ডা নিল যে তুলে। আল আমিন তুমি ছিলেন চিরদিন সকল মানুষের তরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি সরিয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? আলহামদুলিল্লাহ। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা চুয়াডাঙ্গা, আলমডাঙ্গা থানার অন্তর্গত এরশাদপুর যুব সমাজের উদ্যোগে আজকের এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল। আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সভাপতি সাহেব কোথায়? নেই কেউ? কোথায় নাম? কোথায়? পোস্টারে নাম দেননি। কি নাম ভাই আপনার?
সভাপতি সাহেব যিনি আছেন বড় ভাই হযরত মাওলানা উজির আহমেদ, হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া কামনা করছে, আল্লাহ যেন দান করে, বলেন আমিন। আজকের মাহফিল উপস্থাপনায় যিনি আছেন বড় ভাই মাওলানা মোহাম্মদ শরীয়তুল ইসলাম হারুন, হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া কামনা করছি, আল্লাহ যেন দান করে, বলেন আমিন। আলোচনা রেখেছেন বড় ভাই হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল হান্নান, আলমডাঙ্গার কৃতি সন্তান। এরপরে আমার আগে কথা বলেছেন হাজিউল হারামাইন জনাব আলহাজ কারি মাওলানা আবুল বাশার আলমডাঙ্গা। আমরা ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ পাক ভাইয়ের কণ্ঠটাকে দ্বীনের জন্য ইসলামের জন্য কবুল করে নিক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা আমার এই ভাই দুটোকে নেক হায়াত যেন দান করে, বলেন আমিন। দাওয়াত দিয়ে সেই নীলফামারী থেকে এ পর্যন্ত যে ভাইয়ের মাধ্যমে এসেছি, আমাদের প্রিয় ভাই মোহাম্মদ সজীব আহমেদ ভাই, আমরা ভাইয়ের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা ভাইকে যেন নেক হায়াত দান করে, বলেন আমিন। দল মত নির্বিশেষে প্রাণ প্রিয় আলমডাঙ্গাবাসী, আল্লাহর দরবারে নত শিরে শুকরিয়া আদায় করছি যে মহান মালিক হাজার হাজার মানুষের ভেতর থেকে বাছাই ছাঁটাই করে কোরআনে কারীম বলবার এবং শুনবার জন্য কবুল করেছে। খুশি হয়ে সবাই বলছি আলহামদুলিল্লাহ। কোরআনের অনুষ্ঠানে আপনাদের কি কোনো রাগ আছে? মন খারাপ? পৃথিবীতে কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন মানুষদের জন্য দিয়েছে হুদাল্লিন নাস। এখানে হুদা বলতে আসমানি কেতাব আল্লাহ পাক কোরআনকে বুঝিয়েছে। আপনারা গ্রাম্য মানুষ অনেকেই মনে করেন কোরআনের নাম শুধু কোরআন শরীফ, মনে করেন কোরআন মাজিদ, এই দুইটার বাইরে গেলে আর বলতে পারেন না আপনারা, ঠিক না? ঠিক না? কিন্তু আল্লামা সৈয়দ রহমতুল্লাহ আলাই 55টার অধিক নাম ব্যাখ্যা করে দিয়েছে। আর এই জায়গায় আল্লাহ যেটা ব্যবহার করেছে সেটা হচ্ছে হুদা। হুদা বলতে আল্লাহ কোন কেতাবকে বুঝিয়েছে? আরো আওয়াজ করে বলে এই কোরআনকে। লিন্নাস, এই যে লাম শব্দ ব্যবহৃত হয়েছে কোনো মরা মানুষের জন্য না। এখানে যারা আলেম বসে আছে জিজ্ঞাসা করেন, বালাগাত মান্তিকের কায়দা অনুসারে লাম কোরআনে আল্লাহ ব্যবহৃত করেছে জিন্দা মানুষদের জন্য।
অথচ বাংলাদেশের সিস্টেম আলাদা, সারা জীবন ঘোষণা দেয় আলেম ধরো, মারো, কাটো, সকাল বিকাল নাস্তা করো, কত স্লোগান দিয়ে যাচ্ছে। আপনি একটা বার চিন্তা করে দেখেন তো, যারা এই স্লোগান এতদিনে দিল, দিয়ে যাচ্ছে, সামনে এই জালেমের বাচ্চারা যখন মারা যাবে, কত মানুষকে দেখবেন ওদের লাশের পাশে বসে বসে কোরআন পড়তে। এক কথা বলে না কেন? অথচ আল্লাহর কোরআনে স্পষ্ট ভাষায় জানাচ্ছে, দুনিয়ায় কোনো মরা মানুষের জন্য না, পৃথিবীতে কোরআন এসেছে জিন্দা মানুষদের জন্য। আর 96 ভাগ মুসলমানের দেশে যদি আমরা আল্লাহর আয়াতের বাস্তব প্রেক্ষাপটটা বুঝে নিতে পারতাম, যেই দুনিয়ার ময়দানে কোন দিন আপনি কোন মানুষকে আলেমদের বিরুদ্ধে হোক, ইসলামের বিরুদ্ধে হোক, কোরআনের বিরুদ্ধে হোক, কথা বলতে দেখতেন না। কিন্তু কত মানুষকে আবার দেখি গো, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার পরেও কোরআনের ব্যাখ্যা রাগ হয়ে যায়, সহ্য করতে পারে না।